গর্গোনে মাকারিয়া এক প্রকার মথ। মথ এবং প্রজাপতি একই গোত্রের, কিন্তু এদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। এদের ডানার উপর থাকা বাদামি ও ছাই রঙের জটিল নকশা দেখে এদেরকে শুকনো পাতা বা গাছের ছাল মনে হতে পারে। শিকারীদের চোখে না পড়ার জন্য এটি একটি দুর্দান্ত কৌশল। এই পতঙ্গটি দক্ষিণ ও মধ্য আমেরিকার দেশগুলোতে বেশি দেখা যায়। এরা নিশাচর, রাতের বেলা সক্রিয় থাকে, দিনের বেলা পাতা বা গাছের গুঁড়িতে লুকিয়ে থাকে। এদের চেহারা এবং ডানা নকশা বেশ রহস্যময় এবং চোখ ধাঁধানো। এরা পাখির চোখের পানি পান করে থাকে। পাখি যখন রাতে ঘুমিয়ে থাকে তখন এরা লুকিয়ে নিঃশব্দে পাখির চোখের পানি পান করে। এদের সুরের মতো একটি জিনিস থাকে যা দিয়ে এরা পানি পান করে। মথরা অনেক সময় লবণ এবং খনিজ পদার্থ খুঁজে বেড়ায়, কারণ তারা শুধুমাত্র ফুলের মধু খেয়ে সেই সব উপাদান পায় না। পাখির চোখের পানিতে থাকে সোডিয়াম, যা তাদের জন্য অতি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। সাধারণত মথরা কাদা বা পশুর মূত্র থেকে লবণ পেয়ে থাকে, কিন্তু যখন সেই উৎস কমে যায় বা সহজে পাওয়া যায় না, তখন তারা বিকল্প উৎস খুঁজে নেয়, যেমন পাখির চোখের পানি। এটি আমাদের কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু প্রকৃতির দৃষ্টিকোণ থেকে এটি পুষ্টি সংগ্রহের কৌশল।